শবে বরাত চলে এসেছে, তো শবে বরাতের হালুয়া কে কে বানিয়ে খেয়ে ফেলেছেন? তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজ উপায়ে কিভাবে করে বুটের ডালের হালুয়া বানানো যায়। একদম সিম্পলভাবে সহজভাবে আমি বানাবো। তো এখানে আমি 1 কেজি বুটের ডাল নিয়েছি। এখন এই ডালটাকে আমি ভালো করে ধুবো। ধুয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সম্ভব হলে আপনাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে রাতে ভিজিয়ে রাখবেন। তো আমার হাতে সময় ছিল না, আমি সকালেই ভিজিয়েছি। 3-4 ঘন্টা পরে আমি হচ্ছে ভিজে গেছে যখন, তারপরে একটু লবণ দিয়ে, অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ বসায় দিছি। সেদ্ধ বসায় দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ দিয়েও, লিকুইড দুধ দিয়েও আপনারা হচ্ছে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি পানি দিয়েই সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম ঠান্ডা করে। তারপরে হচ্ছে একটা পাত্রে আমি নিয়ে নিলাম হচ্ছে ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তারপরে ঘিটা একটু হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব এলাচ দারচিনি 5 থেকে 6 টুকরোর মতো। তারপরে যে ব্লেন্ড করে রেখেছিলাম ডালগুলো, সেই ডালগুলোকে এখন আমি এই ঘিয়ের উপরে সবগুলো দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিব, ঘিয়ের ওপরে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, চুলার আঁচটা বাড়িয়ে দিতে যাবেন না। বাড়িয়ে দিলে কিন্তু তলানিতে লেগে যাবে, পোড়া দাগ পোড়া লেগে যাবে, তো খেতে ভালো লাগবে না, গন্ধ চলে আসবে। তো পুরোটা হালুয়ায় আমি যতক্ষণই রান্না করেছি চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম, আবার লো আঁচেও দিয়েছিলাম। কারণ দেখতেছিলাম একটা সময় যখন পানিটা শুকিয়ে আসতেছিল তখন চুলার আঁচটা মিডিয়াম ছিল, পানিটা শুকিয়ে আসতেছিল যখন, তখন নিচে পোড়া লেগে যাচ্ছিলো। তো তখন আমি চুলার আঁচটা লো আঁচে দিয়েছিলাম। তো আমি এখানে 1 কেজি বুটের ডালের মধ্যে আধা কেজি চিনি দিয়েছি। দেওয়ার পরে এরকম সুন্দর একদম হয়েছে। তো তারপরে আমি একটু ফুড কালার দিয়ে নিলাম, কারণ হচ্ছে কি মানে বুটের ডালটাতে ওরকম সুন্দর একটা কালার আসতেছিল না, তাই আমি একটু ফুড কালার দিয়ে নিলাম। এটা আপনাদের পছন্দ মতো আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে, এটা যার যার পছন্দ। তো এইভাবে করে আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে বানিয়ে নিলাম। তো এই যে হালুয়াটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নিব, সার্ভিং ডিশে ঢেলে নিব। আর উপরে একটু বাদাম কুচি দিয়ে ছিটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে আপনারা হচ্ছে আর একটু ঘি দিয়ে এটাকে আরও টাইট করে তারপরে ডিজাইন করে নিতে পারেন। তো আমার বাচ্চারা এইভাবে খেতে পছন্দ করে, তাই এভাবেই রাখলাম। আর আজকের মতো এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।